অন্ডাল ব্লকের দক্ষিণ খন্ড ডিএস ফুটবল মাঠে দক্ষিণ খন্ড স্পোর্টস অ্যাসোসিয়েশন একটি পুরুষ ও মহিলা ফুটবলের টুর্নামেন্টের আয়োজন করে। এ সময় পুরুষ বিভাগে আটটি দল এবং মহিলা বিভাগে চারটি দল অংশগ্রহণ করে। ফাইনালে পুরুষ বিভাগে সানসেলমেটিক জামুরিয়া প্রথম স্থান অধিকার করেছে এবং মহিলাদের বিভাগে উখড়া পূজারি ফুটবল কোচিং জিতেছে। পুরুষের পক্ষ থেকে Samir Bauri man of the match series, Alka Tudu মহিলা বিভাগে ম্যান অব the match এবং Mina Tudu man of the match series নির্বাচিত হয়েছেন। এ সময় রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস ব্যানার্জি, উখড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শরণ সাইগল, দক্ষিণ খন্ড স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বপন হাজরা, কৌশিক মণ্ডল, প্রাক্তন মোহনবাগান ফুটবল দলের খেলোয়াড় দীপেন্দ্র বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন।
খন্ড স্পোর্টস অ্যাসোসিয়েশন আমন্ত্রণে আমি এসেছি এখানে। ভালো মহিলাদের ফুটবল হচ্ছে, শুনলাম চারটে টিম নিয়ে হয়েছে, দুটো সেমিফাইনাল, একটা সেমিফাইনাল আর ফাইনাল।
অন্ডাল থেকে জেদপেসা রিপোর্ট, নিউজে।
আর ছেলেদের খেলাটা একটু পরে হবে, ফাইনাল খেলা।
দা-
দাদা বলছি, আপনিও একটি ফুটবলার, ফুটবলার হিসাবে এই যে টুর্নামেন্ট হচ্ছে, প্লেয়ারদের কত স্কোপ রয়েছে ওখানে ফুটবলে?
তো ফুটবল তো দুর্গাপুর, আসানসোল আগে অনেক বেশি ফুটবল আমরা দেখেছি অনেক। আমরা যখন প্রথম ছোটো থেকে দেখছি এখানে, এখানে আসানসোলে প্রচুর ফুটবল ম্যাচ হয়েছে আগে। আমরা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানও ওখানে খেলতে এসছে আগে দুর্গাপুর, আসানসোলে অনেকবার। তবে এখানে ফুটবল এখন যে যে মেয়েদের ফুটবলে এখন বাংলা যবে থেকে কন্যাশ্রী কাপ ফুটবল চালু হয়েছে তখন থেকে মেয়েদের ফুটবলে বাংলা এখন একটা ভারতবর্ষের মধ্যে মানে অন্যতম একটা সেরা টিম হয়ে উঠেছে। এই মেয়েদের ইস্টবেঙ্গল ক্লাব দেখুন এশিয়ান কাপ চ্যাম্পিয়নশিপ খেলছে। আমাদের মেয়েদের জাতীয় দল ফাইনাল রাউন্ডে গেছে। এশিয়ার সেরা ষোলোটা টিমের মধ্যে আমাদের ভারতীয় দল আছে, সেখানে বাংলার তিন থেকে চারটে খেলোয়াড় আছে।
দেখছি দাদা, এখনকার যে ছেলেরা পড়াশোনা করতেও মোবাইলে বেশি দেখছি, গেম ফেম খেলছে, এখন খেলাধুলার দিকে অত বেশি ধ্যান দিচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, মোবাইল একটা জেনারেশনে এসছে, তো মোবাইল থাকবে, তার মধ্যেও যারা খেলাধুলো করার তারা খেলাধুলো করে। কারণ আগে মোবাইল ছিল না, আগে টিভি ছিল, সবাই বলতো টিভি দেখছে খেলছে না। যারা খেলার তারা ঠিক খেলে যায়, যাদের খেলার নেই তারা খেলে।
এই যে নিউ জেনারেশনের যে কি বার্তা দেবে, নিউ জেনারেশন যে আসছে ওখানে ফুটবল খেলছে ওরা?
নিউ জেনারেশনে এখন ফুটবলের অনেক সুযোগ, আগে এই সুযোগটা ছিল না। এখন প্রতিটা শুধু দেশের সব টিমে।
হয়েছে উনিশশো বিরাশি সালে। সেদিন থেকে এখানে যারা আগে যারা ক্লাব পরিচালনা করেছেন তারাও তাদের সাধ্যমতো এবং তখনকার দিনে যতটা সম্ভব তারা ফুটবল টুর্নামেন্ট করেছেন। বিগত নেক্সট জেনারেশনে আমরা যেমন এখন এসেছি, আমি ক্লাবের সম্পাদক, আমরা চেষ্টা করি যে গ্রামাঞ্চলের ফুটবল খেলার মধ্যে একটা আনন্দ আলাদা। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে একটা ফুটবল খেলাতে গ্রামে কত মানুষ এসেছেন সে খেলা উপভোগ করতে। আর আজকের জন্য আমার কাছে বিশেষ প্রাপ্তি, আমরা অনেক চেষ্টা করে বসিরহাটের প্রাক্তন বিধায়ক এবং বাংলার একজন সুদক্ষ ফুটবলার দীপেন্দু বিশ্বাস মহাশয়কে আমরা পেয়েছি। আমার পাশেই উনি বসে আছেন, এইমাত্র উনি এলেন। দক্ষিণখন্ড স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং সমগ্র গ্রামবাসীর পক্ষ থেকে মাননীয় দীপেন্দু বিশ্বাস মহাশয়কে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি।
কতদিনের খেলা এটা?
খেলাটা যেটা এটা যে খেলাটা চলছে মহিলাদের, এটা মূলত চারটে টিমের খেলা ছিল। গতকাল একেবারে ডাইরেক্ট সেমিফাইনাল হয়। দুটি দল আজকে উঠেছে, দক্ষিণখণ্ড sister Nivedita coaching centre versus Ukhra Pujari football coaching centre. এবং আমাদের মূল যে খেলা, এবং এটি স্পন্সর করেছে আমাদের Badalchandra Ghosh memorial shield cup এবং সুখদেব দাস মেমোরিয়াল রানার্স কাপ। আর আটটি পুরুষদের যে খেলা শুরু হয়েছিল আজ থেকে সাত দিন আগে, আজকে সেটিরও চূড়ান্ত খেলা। এই খেলার Bankimchandra memorial winners gold cup, যে কাপের বয়স যদি ধরা হয় তাহলে উনিশশো তিরাশি সাল থেকে। তখন ছিল তখন ছিল বড় শিল্ড, এখন সেটা আমরা কাপে রূপান্তরিত করেছি গোল্ড কাপ।
কত টিমে দাদা খেলা হচ্ছে আজকে?
এটা আটটা টিমের খেলা হয়েছে, না পুরুষদেরটা,
মহিলাদের?
পুরুষদের।
আর মহিলাদেরটা চারটে টিমের। এবং গ্রামবাসীর প্রত্যেকের পূর্ণ সহযোগিতা, দলমত নির্বিশেষে এবং প্রশাসনের পূর্ণ সহযোগিতায় খেলা আমরা সুসম্পন্ন করতে পেরেছি। মহিলাদের খেলা করতে গেলে একটা রিস্ক তো থেকেই থাকে, কিন্তু দক্ষিণখণ্ড মাঠে সেটা কোনো বিষয়ই নয়।
আপনার পরিচয়?
আমার নাম স্বপন কুমার হাজরা, দক্ষিণখণ্ড স্পোর্টস অ্যাসোসিয়েশন।